সর্ষের মধ্যেই যে ভূত লুকিয়ে আছে সেটা রাই আন্দাজ না করতে পারলেও অনির্বাণ ঠিকই আন্দাজ করতে পেরেছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। জ্ঞান ফিরে আসার পর নীলু যখন সবার সিম্পেথি গেইন করার চেষ্টা করতে থাকে তখন রাইয়ের মা বলতে থাকে, মারে তুই এত বড় একটা চরম সিদ্ধান্ত নেওয়ার আগে তুই একবারও আমার কথা ভাবলি না? তখন নীলু বলতে থাকে, মা তোমরা কি একবারও ভেবেছিলে যখন আমাকে তোমরা সকলে মিলে কোলঠাসা করে এক ঘরে করে দিয়েছিলে? কই আমার বড় তো কোনো মতে আমার কথা ভাবিনি। ও যদি সত্যিই ভাবতো তাহলে একবার হলো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতো। আজকে দু মাস হলো আমি এ বাড়িতে পড়ে আছি, তা সত্ত্বেও কারো কোনো রকম কোনো কেয়ার নেই আমার প্রতি। তারপরও তোমরা কী করে আমার কাছ থেকে আশা করো যে আমি এই জীবনটা বাঁচিয়ে রাখবো বলো তো? এই জীবনে বেঁচে থেকে আমার লাভই কী? এর থেকে ভালো তো বরঞ্চ আমি দুনিয়া থেকে চলে যাই, সেটাই বরঞ্চ তোমাদের সবার জন্য স্বস্তিদায়ক হবে। তখন এস কথা শোনা মাত্রই রাই বলতে থাকে যে নীলু তুই এসব ভুলভাল কেন বলছিস বল তো? তুই শুধু শুধুই নিজেকে এতটা কোলঠাসা করে ভাবছিস, আমরা তো কেউ তোকে কোলঠাসা করিনি, তুই নিজে থেকে আমাদের সকলের কাছ থেকে সরে গিয়েছিস। ওদিকে নীলু বলতে থাকে যে তাহলে এটাও বল ভুল যে তুই নিজের স্বার্থসিদ্ধির জন্য নিজের স্বার্থকে আগে করে দিসনি। তখন এটা বলা মাত্র রাই বলতে থাকে তুই কী বলতে চাচ্ছিস? তখন নীলু বলতে থাকে যে মা দেখছো এখন তোমার মেয়ে ন্যাকা সাজছে, ওর যদি সত্যিই নিজের স্বার্থটাকে আগে না রাখতো তাহলে কি ও আজকে আমার এই অবস্থা হওয়া সত্ত্বেও এতটা খারাপ অবস্থায় আমি পড়ে রয়েছি তা সত্ত্বেও ওর বরকে বলে এখানে এসে বিয়েটা সম্পন্ন করলো, সিঁদুরটা ওর বরের হাতে থেকে বললো, এটা কি ওর স্বার্থসিদ্ধিকে এগিয়ে রাখা হলো না? তখন এটা বলা মাত্র রাই বলতে থাকে যে আচ্ছা তোর এতটা হিংসে কিসের জন্য বলতো, আমার বিয়েটা তো আজকে হয়েই যেত যদি না তুই এরকম দুর্ঘটনা ঘটাতিস। তখন নীলু বলতে থাকে তার মানে তুই কী বোঝাতে চাচ্ছিস সকলের সামনে যে আমি ইচ্ছাকৃতভাবে এই ঘটনাটা ঘটিয়েছি? তখন এই কথা শোনা মাত্রই অনির্বাণ রুমে চলে এসে বলতে থাকে যে আল বা তুমি ইচ্ছাকৃতভাবে এই ঘটনাটা ঘটিয়েছো, আর তার চাক্ষুষ প্রমাণ আমি স্বয়ং নিজে আছি, আর তোমার যে এ সব কিছুর মধ্যেই গলদ আছে সেটা আমি বেশ আন্দাজ করতে পেরে গিয়েছি, আর তোমার আসল উদ্দেশ্যটা আমি সকলের সামনে এখনই উদ্ঘাটন করে দেবো। নীলু একদমই তোমার মগজের মধ্যে তুমি প্রেশার দিও না, কারণ তাহলে হয়তো বা তুমি আবার অজ্ঞান হয়ে গেলে তখন আবার বলবে যে তুমি স্ট্রোক করে বসেছো, সেটাও তখন রায়ের উপরই দোষ গিয়ে চাপবে। তখন নীলু বলতে থাকে যে আপনি কি বলতে চাচ্ছেন? তখন অনির্বাণ বলতে থাকে মা আমি এক্ষুনি ডাক্তারের সাথে কথা বলে আসলাম, ডাক্তার আমাকে বললো যে নীলু যে পরিমাণে ডোজটা নিয়েছে সেটা আসলে মোটেও ওর জন্য ক্ষতিকারক হতো না, ও ইচ্ছাকৃতভাবেই এতগুলো ডোজ নেয়নি, কারণ ওর জীবনের ঝুঁকি কোনো মতেই নিতে চায়নি, কারণ আর আর যাই হোক না কেন ও নিজেকে সবথেকে বেশি ভালোবাসে, তার জন্য ও নিজের ক্ষতি কোনোদিনও করবে না। আর আমার সেই জায়গাটাতেই সন্দেহ হয়েছে, কারণ ডাক্তার আমাকে জানিয়েছে ও যে পরিমাণে ডোজ খেয়েছে তাতে আর যাই হোক না কেন ও একটু অজ্ঞান হবে, অসুস্থ হবে, কিন্তু ও মরে যাওয়ার মতন কন্ডিশনে মোটেও হয়নি। ও শুধু এই কাজ করেছে সবার সিম্প্যাথি গেইন করার জন্য। আর তারও উপরে সবথেকে বড় ওর যে উদ্দেশ্য ছিল সেটা হলো কি আমার আর রায়ের বিয়েটা আটকে দেওয়া, সেটাতেও যথাসাধ্য পরিমাণে সাকসেসফুলও হয়ে গিয়েছিলো। শুধু শুধু খালি একটাই ভুল হয়ে গেছে, ও ভাবতেও পারেনি যে আমি হসপিটালে হলেও রায়ের সিঁথিতে যে সিঁদুর পরিয়ে দেবো, সেটাই ওর একটু ভুল হয়ে গেছে, তাই না নীলু? তখন নীলু বলতে থাকে সব কিছু মিথ্যে। তখন অনির্বাণ বলতে থাকে ডাক্তারের দেওয়া এই রিপোর্টও কি তার মানে মিথ্যে? তখন রাই বলতে থাকে তুমি সব কী ভুলভাল বলতো, তোমার কাছে কী প্রমাণ আছে? তখন অনির্বাণ বলতে থাকে সব প্রমাণ আছে বিধে আমি এই সব কথা বলছি, নয়তো আমি দাবি করে এই কথাগুলো বলতাম না রাই। আর তুমি বড্ড বেশি বোকা দেখে তোমার বোনের এই ছলচাতুরি তুমি কোনো মতে আন্দাজ করতে পারোনি। ওদিকে ডোরা বলতে থাকে যে ওর এই ছলচাতুরি তার আজকের না, ওর প্রেগনেন্সি নিয়েও তো কম কোনো কাহিনী করেনি, তাই এটাতে আমরা ভুক্তভোগী, আর যাই বলো না কেন অনির্বাণ। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব।